সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের দশ তারিখ যে হিন্দু ধর্ম বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে, আজকে আমি তোমাদের অধ্যায় একের প্রথম পরিচ্ছেদের একটি অ্যাসাইনমেন্ট নিয়ে আলোচনা করছি। তোমাদের পরীক্ষায় অ্যাসাইনমেন্ট কিভাবে আসতে পারবে তা দেখে নাও। তোমাদের অ্যাসাইনমেন্ট হলো উপনিষদে ব্রহ্ম সম্পর্কে যেসব ধারণা পাওয়া যায় তা বর্ণনাপূর্বক অ্যাসাইনমেন্ট আকারে উপস্থাপন করে দেখাও। এর নির্দেশনা দেওয়া হয়েছে, উপনিষদ কি তা লিখতে হবে, ব্রহ্মের পরিচয় উল্লেখ করতে হবে, উপনিষদে ব্রহ্ম সম্পর্কে বর্ণিত বিষয়ে উপস্থাপন করতে হবে। অর্থাৎ এই অ্যাসাইনমেন্টের মধ্যে তোমাদের এই তিনটি নির্দেশনা থাকতে হবে। চলো আমরা এই উত্তরটি কিভাবে লিখব পরীক্ষায় আমি তা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ উত্তর লিখেছি, অ্যাসাইনমেন্টের শিরোনাম উপনিষদে ব্রহ্ম সম্পর্কে বর্ণিত বিষয়। উপনিষদ উপনিষদ হিন্দু ধর্মাবলম্বীদের একটি উল্লেখযোগ্য ধর্মগ্রন্থ। এই গ্রন্থে হিন্দু ধর্মের তাত্ত্বিক ভিত্তিটি আলোচিত হয়েছে। উপনিষদের অপর নাম বেদান্ত। উপনিষদগুলোতে সর্বোচ্চ সর্বোচ্চ সত্য, স্রষ্টা বা ব্রহ্মের প্রকৃতি এবং মানুষের মোক্ষ বা আধ্যাত্মিক মুক্তি লাভের উপায় বর্ণিত হয়েছে। এরপরে দুই নম্বর যে প্রশ্নটি বলেছে ব্রহ্মের পরিচয় থাকতে হবে, আমি এখানে দিয়েছি ব্রহ্মের পরিচয়। উপনিষদে স্পষ্ট উল্লেখ আছে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মূলে আছেন একমাত্র ব্রহ্ম। ব্রহ্ম প্রাপ্তি হয়েছে জীবের একমাত্র লক্ষ্য। যিনি সকল জীব ও বস্তুতে ব্যাপ্ত হয়ে আছেন তিনিই ব্রহ্ম। ব্রহ্ম সর্বত্র বিরাজমান, তিনি সর্বব্যাপী, অনাদি ও অনন্ত, চিরসত্য ও পরমানন্দ, যা নিজে অপরিবর্তনীয় হয়েও সকল পরিবর্তনের কারণ। ব্রহ্ম হলেন পরমেশ্বর, সগুণ ঈশ্বর। এরপরে তিন নম্বর প্রশ্নে তোমাদের বলা হয়েছে উপনিষদের ব্রহ্ম সম্পর্কে বর্ণিত বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমি এখানে দিয়েছি, তোমরা লক্ষ্য করলে দেখতে পাচ্ছ উপনিষদে ব্রহ্ম সম্পর্কে বর্ণিত বিষয়। ব্রহ্মজ্ঞানই হলো উপনিষদের আলোচ্য বিষয়। মূলত উপনিষদে ব্রহ্মবিদ্যায় আলোচিত হয়েছে। ব্রহ্মজ্ঞান সম্পর্কে উপনিষদের নির্দেশ, যত বা ইমানি ভূতানি জায়ন্তে যেন জাতানি জীবন্তি ইয়ৎ প্রয়ন্ত বিষং বিষন্তি তদ্দি জিজ্ঞাসা তদ্দি জিজ্ঞাসম্ব তদব্র খ্যাতি। অর্থাৎ যা থেকে এই নিখিল প্রাণীবর্গ উৎপন্ন হয়, উৎপন্ন হয়ে যার ধার বর্ধিত হয়, বিনাশকালে যাতে গমন করে এবং বিলীন হয় তাই ব্রহ্ম। ব্রহ্ম সকল জীব ও বস্তুতে ব্যাপ্ত হয়ে আছেন। ছান্দোগ্য উপনিষদে বলা হয়েছে সর্বং খল্লিদং ব্রহ্ম, অর্থাৎ সর্বত্র বিরাজ করেছেন ব্রহ্ম। ব্রহ্মের বিভিন্ন রূপ প্রকাশিত হলেও তিনি কিন্তু একই, অর্থাৎ বহুত্বের মধ্যে এক। ব্রহ্ম জগতের অভ্যন্তরে থেকে জগৎকে নিয়ন্ত্রণ করেছেন ও শব্দকে ব্রহ্মের প্রতীক বলা হয়।
ব্রহ্মকে ত্রিগুণাতীত বলা হয়, অর্থাৎ তার মধ্যে সত্য ইতিবাচক, রজ কর্মোদ্যম এবং তম নেতিবাচক, এই তিনটি গুণের কোনোটিরই প্রকাশ নেই। এই ব্রহ্মকে নিরুপাধিক ব্রহ্ম বলা হয়। এই রূপে তিনি এক ও অদ্বিতীয়, নিরাকার পরম ব্রহ্ম। তিনি অন্তহীন এবং ব্রহ্মাণ্ড জুড়ে বিরাজমান। ব্রহ্ম যখন জীবের সকল কাজ পরিচালনা ও নিয়ন্ত্রণ করেন তখন তাকে ঈশ্বর বলা হয়। এখানে ঈশ্বর হলো তার উপাধি। ব্রহ্মজ্ঞান লাভ করে মোক্ষ লাভ করা সম্ভব হয়। শ্বেতাশ্বতর উপনিষদে আটত্রিশ শ্লোক নম্বর শ্লোকে বলা হয়েছে, হে বিশ্বাসী নরনারী ও দিব্যধামবাসী, তোমরা শোনো, আমি অন্ধকারের উপরে অবস্থিত। সে জ্যোতির্ময় পুরাণ পুরুষকে অর্থাৎ ব্রহ্ম জেনেছি এবং জেনে মৃত্যুঞ্জয়ী মোক্ষ লাভ হয়েছি। এছাড়া অমৃত লাভের অন্য কোনো উপায় নেই। আশা করছি এই উত্তরটি তোমাদের অত্যন্ত ভালো লেগেছে। এটি ছিল তোমাদের অধ্যায় একের প্রথম পরিচ্ছেদের অ্যাসাইনমেন্ট নং এক। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের অধ্যায় একের দ্বিতীয় পরিচ্ছেদের অ্যাসাইনমেন্ট নং এক নিয়ে আলোচনা করব। ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এই চ্যানেলে সব ভিডিও আপলোড করা হবে। তোমরা যারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখোনি, তোমরা সবাই এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সবাইকে টাটা।